মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়নাধীন PVHP প্রকল্পে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পোস্ট হল চাইল্ড রাইটস অফিসার, ৬৪টি পোস্টে, ন্যূনতম স্নাতকোত্তর ডিগ্রি বা সমমান। ২ নম্বর হল কমিউনিটি হাব অর্গানাইজার, পোস্ট হল ২৫০টি, ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। ৩ নম্বর অফিস সহায়ক একটি, নিরাপত্তা প্রহরী একটি, পরিচ্ছন্ন কর্মী। বিজ্ঞপ্তির প্রকাশ ৫ জুন ২০২৫। প্রকাশের সূত্র দৈনিক যুগান্তর পত্রিকা। পদের সংখ্যা ৩৭০টি। আবেদন করার সময় ৫ জুন ২০২৫ ইং। আবেদনের শেষ তারিখ ২৫ জুন ২০২৫ ইং। আবেদন করার মাধ্যম মূল বিজ্ঞপ্তি দেখুন।